আল্লাহ মেহেরবান থেকে ইয়ারা মেহেরবান। পবিত্র নাম আল্লাহকে অশ্লীল নৃত্যের সাথে ব্যবহার করে সমালোচিত হয়েছিল জাস মাল্টিমিডিয়া। সম্প্রতি ইউটিউব থেকে সরিয়ে নেওয়া আল্লাহ মেহেরবান গানটি আবারও আপলোড করা হয়েছে, তবে কথায় এসেছে সামান্য পরিবর্তন। নতুন এ গানের শিরোনাম ইয়ারা মেহেরবান, অর্থাৎ আল্লাহর স্থলে ব্যবহার করা হয়েছে ইয়ারা। এছাড়া গানের বাকি কথা ও চিত্রায়ন একই রয়েছে। সপ্তাহ তিনেক আগে আল্লাহ মেহেরবান গানটি ইউটিউবে আপ করা হয়। প্রকাশের পরপরই প্রতিবাদের ঝড় ওঠে। এরপর আটাশ মে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে দুটি আইনি নোটিশ পাঠানো হয়েছিল প্রযোজনা প্রতিষ্ঠান জাস মাল্টিমিডিয়া বরাবর। কলকাতার baba yadav পরিচালিত বস টুতে জিতের বিপরীতে অভিনয় করেছেন ঢাকার নুসরাত ফারিয়া ও কলকাতার শুভশ্রী গাঙ্গুলি। জাজের সাথে boss 2 প্রযোজনা করেছে জিতের প্রতিষ্ঠান Jeet's ফিল্মওয়ার্কস প্রাইভেট লিমিটেড ও গ্রাসরুট এন্টারটেইনমেন্ট। ঈদুল ফিতরে মুক্তির কথা থাকলেও boss 2 এখনও সেন্সর ছাড়পত্র পায়নি। যৌথ প্রযোজনার নিয়মনীতি মানেনি সিনেমাটির বিরুদ্ধে সম্প্রতি এমন অভিযোগ করেছে যৌথ প্রযোজনার প্রিভিউ কমিটি। দুই হাজার তেরো সালে পশ্চিমবঙ্গে মুক্তি পায় Jeet ও শুভশ্রী অভিনীত বস বর্ন টু রুল। সে সিনেমার সাফল্যের ধারাবাহিকতায় নির্মিত হল boss two back to rule. আরও অভিনয় করেছেন ইন্দ্রনীল সেনগুপ্ত, অমিত হাসান ও সীমান্ত।